সবাইকে স্বাগতম, আমি মনোরঞ্জন আছি আপনাদের সাথে। তো যারা হচ্ছে জব প্রার্থী আছেন, মানে জবের জন্য প্রিপারেশন নিচ্ছেন, তারা একটি প্রশ্ন সবচেয়ে বেশি করেন যে ভাইয়া বাংলার জন্য হচ্ছে অগ্রদূত বইটা আমরা কিনলাম, কিন্তু আসলে এই বইটা তো পড়ে শেষ করা সম্ভব না, বা এই বইটা থেকে কোন কোন টপিকগুলো পড়লে পরীক্ষায় আসার মতো সেই টপিকগুলো, বা সেই টপিকগুলো হচ্ছে পরীক্ষায় বারবার আসে। তো আমরা সেটাই হচ্ছে আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং কি এই বইটা যারা কিনছেন তারা হচ্ছে একটা প্রশ্ন করেন, সেটা হচ্ছে যে এই বইটা কিভাবে শর্টকাটে খুব তাড়াতাড়ি শেষ করা যায়, এবং কি এই বইটা সম্পূর্ণটা পড়ে আসলে শেষ করা যাইতেছে না, বা শেষ করতে পারতেছি না, বা যেগুলো পড়তেছি সেগুলো আসলে ভুলে যেতেছি। তো আমি তাদের বলবো যে আসলে এইখানে এই বইটা শুধু পড়লে হবে না, তো এই বইটা থেকে কিছু কিছু টপিক আছে, সেই টপিকগুলো খুবই জোর দিয়ে মনোযোগ সহকারে পড়তে হবে, এবং কি বাকি যে টপিকগুলো আছে সেগুলোকে আপনাকে এখান থেকে স্কিপ করতে হবে, এবং ওই টপিকগুলা বিভিন্ন হচ্ছে কম্পারেটিভ যে পরীক্ষাগুলো হচ্ছে সেখান থেকে ঘাটাঘাটি করতে হবে, দেখতে হবে যে কোন টপিকগুলো হচ্ছে আপনার প্রশ্ন আসতেছে এবং সেই টপিকগুলো আপনাকে পড়ে ফেলতে হবে। তো এটার পাশাপাশি আপনাকে আরও দুই একটা বই ফলো করতে হবে। তখন হচ্ছে আমরা দেখাবো যে এই ব্যাকরণ পাঠটা আমরা শুধু দেখাবো আজকে, এই অগ্রদূত বইয়ের ব্যাকরণ পাঠটা কোন টপিকগুলো হচ্ছে আপনি পড়বেন এবং কি কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ এবং কি এই বই থেকে ওই টপিকগুলো পড়লে আপনি বুঝতে পারবেন। তো সেটা হচ্ছে আমরা প্রথমে চলে যাচ্ছি ধ্বনি ও বর্ণ। তো এই ধ্বনি ও বর্ণ এই চ্যাপ্টারটা এই বই থেকে আপনারা খুব ভালো করে গুছিয়ে পড়বেন, এবং কি সাথে হচ্ছে নবম দশম শ্রেণীর যে ব্যাকরণ বইটা আছে সেটা হচ্ছে আপনারা নেবেন। তো দুইটা বই সমন্বয় করে একসাথে পড়বেন। এই বইটা আগে পড়বেন, তারপরে হচ্ছে নবম দশম শ্রেণীর বইটা পড়বেন, অথবা নবম দশম শ্রেণীর এই অধ্যায়টা পড়বেন, তারপরে পরেই হচ্ছে আপনারা এই ধ্বনি ও বর্ণ এই বইটা, এই ধ্বনি ও বর্ণ এই চ্যাপ্টারটা এই অগ্রদূত বই থেকে পড়া শুরু করবেন। তো আমরা হচ্ছে প্রথমে চলে যাব যে ধ্বনি ও বর্ণ এইটার যে প্রথম পেজটা আছে, প্রথম পেজে আপনারা এইখান থেকে একটু পড়বেন। যেমন হচ্ছে এগুলা হচ্ছে একটু হালকা পাতলা পড়বেন, এগুলো থেকে মাঝে মাঝে দু চারটা প্রশ্ন করে। তারপর আপনারা সরাসরি চলে যাবেন এইখানে এই পেজে, সেটা হচ্ছে 310 নম্বর পেজে অগ্রদূত বইয়ের। তো এখানে আসার পরে আপনারা যেটা করবেন, এটা কিন্তু পেজ কম বেশি হতে পারে, কারণ এডিশন নতুন আসলে পেজ হয়তো বা একটু এদিক সেদিক হবে। তবে হচ্ছে আপনারা কি করবেন যে এই টপিকগুলো ধরবেন, সেটা হচ্ছে যে এই যে বক্সটা থাকবে এই বক্সটা হচ্ছে খুব ভালো করে মনে রাখবেন এবং কি এটা হচ্ছে ভালো করে দেখবেন। এইখান থেকে সবসময় দেখা যায় যে বেশিরভাগ সময় প্রশ্ন করে। তারপরে হচ্ছে এগুলার যে ব্যাখ্যাটা বিস্তারিতটা হচ্ছে এখানে দেওয়া আছে এই পেজটা, এক কথা যেটা বলে এই পেজটা সুন্দর করে পড়বেন এইখান থেকে, এই অগ্রদূত বই থেকে। তারপরে আপনারা চলে যাবেন যে এইখানে দেখেন যে নবম দশম শ্রেণীর পুরাতন বই আলোকে তারা হচ্ছে এখানে আলোচনা করছে, এবং কি এটাও নিবেন, সাথে নবম দশম শ্রেণীর যে বইটা আছে সেটাও সাথে নিয়ে একসাথে সমন্বয় করে পড়ার চেষ্টা করবেন। তো এরপরে আপনারা হচ্ছে এই পেজে চলে আসবেন, তারপরের পেজগুলোতে। তারপরের পেজগুলোতে আসার পরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এই প্রশ্নটা ভালো করে পড়ার চেষ্টা করবেন, এই অংশটা, ঠিক আছে। এখানে দেখেন আমি হচ্ছে একটু দাগিয়ে রাখছি, মানে এই বইটা মোটামুটি আমি যখন পড়ছি আমি হচ্ছে নিজে এটা এইভাবে ফলো করে এইভাবে হচ্ছে আমি দাগিয়ে পড়ার চেষ্টা করতাম। তো তারপরে হচ্ছে আপনারা এখানে এইটুকু পড়বেন, যেটা বলা আছে অস্পষ্ট ব্যঞ্জন ধ্বনি যেটা দেওয়া আছে, এটা হচ্ছে আপনারা একটু এই চারটা দেখার চেষ্টা করবেন।
তারপরে হচ্ছে আপনারা চলে যাবেন এইখান থেকে প্রশ্ন করে, সেটা হচ্ছে ঘোষ ও অঘোষ, অল্পপ্রাণ ধ্বনি, মহাপ্রাণ ধ্বনি যেগুলো আছে এগুলো হচ্ছে আপনারা এখান থেকে দেখার চেষ্টা করবেন। তো এখানে কিন্তু এই সম্পূর্ণ এগুলো পড়ে মনে রাখা সম্ভব না, তো আপনাকে ট্রিক্স খাটিয়ে একটু একটু করে পড়তে হবে। তো তারপরে হচ্ছে এখানে দেখেন যে বিগত সালে যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো এখানে দেওয়া আছে, চাইলে আপনারা এখান থেকে এটা পড়তে পারেন অথবা হচ্ছে আপনারা জব সলিউশন পড়লেও হয়ে যাবে। তো তারপরে হচ্ছে আপনারা ব্যাকরণ পার্টে চলে যাবেন, যে টপিকটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এই অগ্রদূত বইয়ের, সেটা হচ্ছে আপনারা চলে যাবেন হচ্ছে নত্যবিধান ও সত্যবিধান। এখান থেকে হালকা পাতলা একটু পড়বেন এখান থেকে, ঠিক আছে? নত্যবিধান ও সত্যবিধান থেকে এখান থেকে হালকা পাতলা একটু পড়ার চেষ্টা করবেন। আর এগুলো যদি আরো ডিটেলস বিস্তারিত জানতে চান তাহলে হচ্ছে আপনাদের আরও হচ্ছে দু চারটা বই ফলো করতে হবে, ঠিক আছে? শুধু এই একটা বই ফলো করলে হচ্ছে না। তারপরে আপনারা চলে যাবেন যে বানান শুদ্ধিকরণ, এই অগ্রদূত বইয়ে যে বানান শুদ্ধিকরণটা আছে অধ্যায়টা, সেই অধ্যায়ে চলে যাবেন। এই অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে নিবন্ধন পরীক্ষায় কিন্তু এই বানান মানে এই প্রশ্নগুলো বেশি এসে থাকে এবং কি বিভিন্ন ধরনের যে 11 থেকে 20তম গ্রেডের যে চাকরিগুলো রয়েছে সেখানেও কিন্তু এই বানান শুদ্ধিকরণ থেকে প্রশ্ন আসে। তো বানান শুদ্ধিকরণটা এখানে অনেক বিস্তারিত এখানে আলোচনা করা আছে এবং যে বানানগুলা বেশি গুরুত্বপূর্ণ সেগুলো কিন্তু এই অগ্রদূত বইটাতে এখানে দেওয়া আছে, আপনারা এখান থেকে হচ্ছে একটু দেখার চেষ্টা করবেন। তারপরে হচ্ছে আপনারা চলে যাবেন এই অগ্রদূত বইয়ের যে অধ্যায়টা রয়েছে সেটা হচ্ছে বাক্য শুদ্ধিকরণ। এই বাক্য শুদ্ধিকরণ থেকেও কিন্তু দেখা গেছে যে বিভিন্ন ধরনের যে 11 থেকে 20তম গ্রেডে যে চাকরিগুলো আছে, বিশেষ করে লিখিত পরীক্ষাগুলো হয়, ওইখানে কিন্তু এই বাক্য শুদ্ধকরণ থেকে প্রশ্ন আসে। তো সেই জন্য হচ্ছে যারা ওই লিখিত পরীক্ষা টাইপের পরীক্ষা দেন বা হচ্ছে প্রস্তুতি নেন তাদের হচ্ছে এখান থেকে এই বাক্য শুদ্ধিকরণ অধ্যায়টা দেখতে হবে, বিশেষ করে হচ্ছে এই অগ্রদূত বইয়ের, ঠিক আছে? এখানে হচ্ছে অনেকগুলা ইম্পর্টেন্ট বাক্য শুদ্ধিকরণগুলো সেগুলো দেওয়া আছে এবং এখানে যে প্রশ্নগুলো বিগততে আসছে টিকা হিসেবে সেগুলো হচ্ছে এখানে দেওয়া আছে। তো এরপরে হচ্ছে আপনারা চলে যাবেন এই বইয়ের, এরপরে হচ্ছে আপনারা চলে যাবেন এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সমাস, ঠিক আছে? এই অগ্রদূত বই থেকে আপনারা সমাস মোটামুটি এখান থেকে বিস্তারিত অনেক কিছুই পড়তে পারবেন। তো আপনারা চলে যাবেন যে সমাস যে অধ্যায়টা আছে এই সমাস অধ্যায় থেকে প্রশ্ন সবসময় এসে থাকে। তো সমাসের মধ্যে হচ্ছে আপনারা এই প্রথম পেজটা মোটামুটি একটু পড়ে নেবেন। তারপরে হচ্ছে আপনারা এগুলো ভাগ আছে সমাসের যে ভাগগুলো আছে সেটা হচ্ছে দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, এইখানে এই দুটো পড়বেন। এই দুটো পড়ার পরে হচ্ছে আপনারা চলে যাবেন সমাসের যে আরো বিভক্তিগুলো রয়েছে সেগুলো হচ্ছে আপনারা এখান থেকে একটু দেখবেন, ঠিক আছে? সমাসের বিভক্তিটা এখান থেকে এটা দেখে নেবেন। তারপরে হচ্ছে আপনারা সমাসের যেটা জোর দিয়ে পড়বেন সেটা হচ্ছে দ্বিগু সমাস, ঠিক আছে? দ্বিগু সমাসটা খুব ভালো করে পড়বেন এখান থেকে, এটা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা হচ্ছে খাদ্য অধিদপ্তর, তারপরে রয়েছে হচ্ছে এই এনএসআই এবং কি এই ভূমি অধিদপ্তরের পরীক্ষা দিবেন এই 25 সালে, তাদের জন্য কিন্তু এই বইটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই টপিকগুলা এই বইটা থেকে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবে হচ্ছে আপনারা পড়ার চেষ্টা করেন, আপনাদের অবশ্যই এখান থেকে প্রশ্ন কমন থাকবে।
আর হচ্ছে যেটা পড়বেন সেটা হচ্ছে যে বই কিন্তু সম্পূর্ণটা পড়ে আসলে শেষ করা সম্ভব না, তো আপনাকে সিলেবাস দেখে ওই টপিকটা খুব ভালো করে পড়ে নিতে হবে। তো তার মধ্যে হচ্ছে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি যে টপিকগুলা সচরাচর সবগুলা পরীক্ষাতেই এই টপিকগুলা থেকে প্রশ্ন আসে, সেটা হচ্ছে আমি দেখানোর চেষ্টা করি। তারপরে হচ্ছে আপনারা প্রত্যয়টা এখান থেকে একটু দেখবেন, প্রত্যয়টা দেখবেন। তারপরে হচ্ছে প্রত্যয়ের কিন্তু হচ্ছে ভাগ রয়েছে, কৃত প্রত্যয়, তদ্বিত প্রত্যয়, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনারা এখান থেকে একটু দেখার চেষ্টা করবেন। তারপর হচ্ছে আপনারা শব্দ থেকে পড়বেন, এই শব্দ থেকে অনেক সময় প্রশ্ন করে, তো শব্দটা একটু পড়ার চেষ্টা করবেন। তারপরে আপনারা চলে যাবেন এই অগ্রদূত বইয়ের যে অধ্যায়টাতে, সেটা হচ্ছে সামর্থক শব্দ। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এখানে দেখা গেছে বিসিএস প্রাইমারি, তারপরে হচ্ছে আপনার খাদ্য অধিদপ্তর, সকল পরীক্ষাতে এই সামর্থক শব্দ থাকে, ঠিক আছে। এই সামর্থক শব্দ এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই 451 পেজে অগ্রদূত বইয়ের এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পরে দেখেন যে আমি এখানে দাগিয়ে রাখছি যে টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ, তো ওইগুলা হচ্ছে আমি এখানে দাগিয়ে রাখছি এবং যে প্রশ্নগুলো বারবার আসে সেগুলো হচ্ছে আমরা এখানে কলম দিয়ে দাগানো আছে, ঠিক আছে। আপনারা চাইলে হচ্ছে এভাবে একটু দাগিয়ে দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে পারেন। তো তারপরে হচ্ছে আপনারা চলে যাবেন, দেখেন এখানে কিন্তু আমি সবগুলা পড়ি নাই, ঠিক আছে। যেগুলো হচ্ছে কমন এবং ইম্পর্টেন্ট, যেগুলো বারবার পরীক্ষা আসছে সেগুলো কিন্তু হচ্ছে আমি এখানে বেশিরভাগ দেখা গেছে যে পড়ে রাখছি। আর বিশেষ করে যারা 11 থেকে 20তম গ্রেডে চাকরির পরীক্ষা প্রস্তুতি নেন তাদের দেখা গেছে কিন্তু এই বিগততে যে প্রশ্নগুলো হচ্ছে, মানে 2-4 বছরের মধ্যে যে প্রশ্নগুলো হয়েছে বিভিন্ন চাকরি পরীক্ষা, সেই প্রশ্নগুলো কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে এই আপনার পরীক্ষায় আসে। তো সেই জন্য আমি বলবো যে অবশ্যই আপনাকে এই যেটা করতে হবে, আপনার অবশ্যই সেজন্য আপনাদের যেটা করতে হবে, এই বিগত 2-3 বছরের প্রশ্ন আপনাকে সকল পরীক্ষার প্রশ্ন সমাধান করে যেতে হবে পরীক্ষা ভালো করতে চাইলে। তারপরে আপনারা চলে যাবেন হচ্ছে বিপরীত শব্দ 465 নাম্বার পেজে এই অগ্রদূত বইয়ের, এইখান থেকে হচ্ছে আপনারা পড়বেন। তো বিপরীত শব্দ অনেক প্রচুর পরিমাণ বিপরীত শব্দ এখানে দেওয়া আছে। আসলে সবগুলো বিপরীত শব্দ তো পড়ে শেষ করা সম্ভব না, মনে রাখাও সম্ভব না। তো আপনাকে এখান থেকে যেটা করতে হবে যে আমি যেমন হচ্ছে এখানে এই কালার মানে হচ্ছে কালি দিয়ে দাগিয়ে দেখিয়ে মানে হচ্ছে পড়ছি, এইভাবে হচ্ছে আপনারা পড়ার চেষ্টা করবেন। তো এখানে হচ্ছে আপনারা এটা পড়বেন। তারপরে হচ্ছে আপনারা চলে যাবেন এই বইয়ের যেটাকে বলা হয়, তারপরে হচ্ছে আপনারা এই বইয়ের চলে যাবেন। তারপরে হচ্ছে এই বইয়ের চলে যাবেন সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে কারক বিভক্তি। এই কারক বিভক্তিতে চলে যাবেন। এইখান থেকে কারক বিভক্তির যে টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ, কারক বিভক্তির এখানে এই প্রথম দুইটা পেজ ভালো করে পড়বেন, মানে এখানে এটা পড়লে আপনি হচ্ছে আসলে চিনতে পারবেন কোনটা কোন কারকে কোন বচন, ঠিক আছে, সেটা হচ্ছে আপনি একটু বুঝতে পারবেন। তারপরে হচ্ছে কারক বিভক্তির মধ্যে আপনার যেটা সবচেয়ে বেশি কমন সেটা হচ্ছে যে আপনার যেটা পড়তে হবে সেটা হচ্ছে সম্পাদন কারক। সম্পাদন কারকটা ভালো করে পড়বেন, অপাদান কারক পড়বেন, অধিকরণ কারক পড়বেন। এই তিনটা কারক সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, মানে এইখান থেকে প্রশ্ন বেশি থাকে। এবং কি অন্যান্য যে কারকগুলো রয়েছে সেগুলোও কিন্তু আপনাকে পড়তে হবে। তার মধ্যে হচ্ছে আমি যেটা বললাম এই তিনটা হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ, এই তিনটা থেকে প্রশ্ন বেশি করে। তারপরে হচ্ছে আপনারা কর্মকারক, কর্তৃকারক, করণকারক এগুলো পড়বেন। তার মধ্যে হচ্ছে আপনারা একটু করণকারকটা ভালো করে দেখার চেষ্টা করবেন। তো এইটাই ছিল হচ্ছে কারক বিভক্তি নিয়ে কথা বলার। তো এখানে হচ্ছে আপনারা একটু বিস্তারিত পাবেন, ঠিক আছে? এখানে হচ্ছে এটা পড়বেন এবং কি এগুলোর সাথে আপনারা যেটা করবেন যে বিভিন্ন যে প্রশ্নগুলো আসছে সেগুলো আপনারা মিলানোর চেষ্টা করবেন যে এটা আসলে কোন কারকে কোন বিভক্তিতে পড়ছে। হ্যাঁ, এগুলো খুলবেন, এগুলো বিস্তারিত নিয়ে বসবেন আর হচ্ছে প্রশ্নগুলো নিয়ে বসবেন। তো দুইটা একসাথে পড়লে হবে কি যে আসলে আপনি ধরতে পারবেন যে কোনটা কোন কারকে কেন এটা পড়লো, ঠিক আছে? তো এটা হচ্ছে একটা ট্রিক্স। তো তারপরে হচ্ছে আপনারা চলে যাবেন যেটাকে বলা হয় বাক্য। বাক্যটা হচ্ছে আপনারা এখান থেকে একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। বাক্য সব পরীক্ষায় আসে না, বাক্য থেকে প্রশ্ন আসে না, কিছু কিছু পরীক্ষা আছে ওগুলো হচ্ছে আপনাদের সিলেবাস। তারপরে হচ্ছে আপনাকে চলে যেতে হবে এই বইয়ের হচ্ছে বাগধারা, ঠিক আছে? এখানে প্রচুর পরিমাণ বাগধারা দেওয়া আছে এবং কি গুরুত্বপূর্ণ যে বাগধারাগুলো সেগুলো দেওয়া আছে। বিশেষ করে ডিফেন্সে যারা পরীক্ষা দেন, বিশেষ করে এসআই, তারপরে হচ্ছে এনএসআই, তারপরে হচ্ছে ডিফেন্সে জাতীয় যত পরীক্ষা আছে সব পরীক্ষাতেই কিন্তু এই বাগধারা থেকে প্রশ্ন আসে। তারপরে নিবন্ধনের বাগধারা থেকে প্রশ্ন আসে। তারপরে বিভিন্ন ধরনের যে মন্ত্রণালয় পরীক্ষাগুলো হয় সেগুলোতে কিন্তু দেখা গেছে যে অধিদপ্তরের যে পরীক্ষাগুলো হয় সেগুলো থেকে কিন্তু দু চারটা বাগধারা সব সময় থেকে থাকে। তো বাগধারাটা এখান থেকে খুবই ভালো করে দেখবেন। এখানে মানে গুরুত্বপূর্ণ বাগধারাগুলো দেওয়া আছে, মানে বেশি বাগধারা এখানে দেওয়া নাই, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনারা এখান থেকে দেখার চেষ্টা করবেন। তো তারপরে হচ্ছে আমরা চলে যাব বাগধারার পরে এই বইয়ের যে গুরুত্বপূর্ণ টপিক সেটা হচ্ছে প্রবাদ প্রবচন। এই প্রবাদ প্রবচনে আপনারা চলে যাবেন, এই প্রবাদ প্রবচনে চলে যাবেন। প্রবাদ প্রবচনটা হচ্ছে 588 নম্বর পেজে দেওয়া আছে, আমি যে বইটা নিয়েছি এখন এই বইয়ের। তো এখানে হচ্ছে আপনার একটু কথা আছে, সেটা যে এই প্রবাদ প্রবচন থেকে কিন্তু সব পরীক্ষাতেই প্রশ্ন আসে না। যেই পরীক্ষাগুলো থেকে প্রবচন থেকে প্রশ্ন আসে আপনাকে ওই পরীক্ষার সিলেবাসটা দেখতে হবে, তারপরে হচ্ছে আপনাকে এখান থেকে পড়তে হবে। তবে এই প্রবাদ প্রবচন থেকে অনেক পরীক্ষায় প্রশ্ন আসে, আপনারা সেইটা করবেন কি, প্রবাদ প্রবচনে যে এই যে এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে আপনারা একটু ভালো করে দেখার চেষ্টা করবেন। এরপর আমরা চলে যাবো বিরাম ও যতি চিহ্ন। এখান থেকেও সব পরীক্ষাতেই প্রশ্ন আসে না, মানে কিছু কিছু পরীক্ষায় প্রশ্ন এখান থেকে আসে। আর বিশেষ করে যারা হচ্ছে লিখিত পরীক্ষাগুলো নেয় তাদের কিন্তু এই মানে বিরাম চিহ্ন জ্যোতি থেকে প্রশ্ন আসে, আপনারা তখন হচ্ছে এটা একটু ভালো করে দেখার চেষ্টা করবেন। এরপরে আমরা চলে যাবো অগ্রদূত বইয়ের 599 নম্বর পেজে পারিভাষিক শব্দ। তো পারিভাষিক শব্দ এখানে যে যা দেওয়া আছে এগুলো প্রায় মোটামুটি দেখা গেছে যে সবগুলো পড়ে শেষ না করতে পারলেও যাতে এখানে 70% বা 60% পড়ে আপনারা শেষ করেন। তো এটা পড়লে হবে কি, এখান থেকে যে প্রশ্নগুলো বারবার পরীক্ষা আসতেছে সেই প্রশ্নগুলো কিন্তু এখানে দেওয়া আছে এবং গুরুত্বপূর্ণ পূর্ণ প্রশ্নগুলো এখানে তুলে ধরছে তারা। তো এই ছিল হচ্ছে অগ্রদূত বইয়ের আপনার এই ব্যাকরণ পার্ট। ব্যাকরণ পার্টটা হচ্ছে আমি দেখানোর চেষ্টা করলাম যে এই বই থেকে আসলে কোন টপিকগুলো পড়বেন এবং কিভাবে আছে আপনারা পড়বেন। তো সর্বশেষ কথা যেটা, আপনারা যেখানেই পরীক্ষা দেন না কেন, যেই পোস্টে বা যেই ডিপার্টমেন্টে আপনারা পরীক্ষা দেন, আপনাদের যেটা করতে হবে যে ওই ডিপার্টমেন্টের সিলেবাস দেখতে হবে এবং কি হচ্ছে বিগত সালে কি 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 ধরনের প্রশ্ন আসতেছিল প্রশ্ন অ্যানালাইসিস করতে হবে। এই প্রশ্ন অ্যানালাইসিস করার পরে আপনারা এই বইটা থেকে ওই টপিকগুলো সিরিয়াল অনুযায়ী মানে ধরে ধরে পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে? এরপরে যদি আপনাদের কোনো কিছু জানা থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা হচ্ছে চেষ্টা করবো যে আসলে আপনাদের কোন টপিকগুলো পড়া উচিত এবং কোন টপিকগুলো বয়কট করা উচিত। আর একটা বইয়ের সম্পূর্ণ এই টপিক কিন্তু পড়ে শেষ করা সম্ভব না, আর সম্পূর্ণ টপিক পড়ে মনে রাখা সম্ভব না। তো আপনাকে অবশ্যই বেছে বেছে মানে হচ্ছে মানে যেটাকে বলা হয় যে এরকম বেছে বেছে, হ্যাঁ, মানে একটু টিক দিয়ে দিয়ে পড়তে হবে, টিক্স কাটিয়ে। তো এই ছিল হচ্ছে আপনারা যারা হচ্ছে এই বাংলা বিষয়ে প্রস্তুতি নিতে গিয়ে হিমশিম খাচ্ছিলেন তাদের অবশ্যই এখান থেকে কিছু না কিছু উপকার হয়েছে আমি আশা করি। তো যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই হচ্ছে আপনারা একটা লাইক এবং একটা কমেন্ট করে আমাদের উৎসাহ দিবেন। আমরা এরকম হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টে প্রত্যেকটা টপিক নিয়ে আলোচনা করার চেষ্টা করব।